যে মানুষটা জাগা গিয়েছে সেই মানুষটা এখন ঠিকই ঘুমায় কিন্তু আমি এখন আর ঘুমোতে পারি না যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যের স্বপ্ন পূরণ করতেই ব্যস্ত চাইলে যদি খুব সহজে কষ্ট ভোলা যেত তাহলে বোধ হয় আমার জীবনটা আজ তো এলোমেলো হতো না আজ পরিস্থিতিতে আমাকে রাতে শুধু শুধুমাত্র তোমার মতো বেমানকে মন থেকে ভালোবেসেছিলাম বলে যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তুমি তার কাছে ছুটে যাও যখন তোমার স্বার্থ তো মিটে গেছে তখন তোমার ভালোবাসাটা অদ্ভুতভাবে কমতে শুরু করেছে আর আজ তুমি আমাকে একেবারে ছুড়ে ফেলে দিলে সব কিছু হারিয়ে আজ আমি বুঝতে পেরেছি অনেক বড় ভুল করেছিলাম তোমার মতো সার্তবর মানুষকে ভালো হেসে তোমার প্রয়োজন মিটে গেছে তাই আজ তুমি আর আমার নেই হ্যাঁ আমি খারাপ আমি বাজে তবে আজ পর্যন্ত কারোর সাথে বেইমানি করিনি তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তবে আমার কোনো আপত্তি নেই কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন লবণ ছাড়া যেমন রান্না স্বাদহীন বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন ভালোবাসা কখনো আঘাত করে না আঘাত করে আমাদের অতিরিক্ত আশা বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে কারণ খারাপ সময়গুলো তো কেউ পাশে থাকবে না নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে একটুখানি সময় চাইলে সে রকম ব্যস্ততার অজুহাত দেখায় মেসেজ দেখে রিপ্লাই না দেওয়াটা হলো অবহেলা আর মেসেজ করে রিপ্লাই না পেয়ে বারবার মেসেজ বক্স চেক করাটা হল ভালোবাসা সে মানুষগুলো আমাদের খুব বেশি অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ আর এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে অবহেলা করছ করো সবেই তো বুঝি শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে খুব তো বলো ভালোবাসো ভালোবাসো তাহলে কেন বোঝো না তোমার একটু অবহেলা আমাকে বড্ড কাঁদায় অনেক কিছু ছিল বলার কিন্তু তোমার অবহেলা আমাকে বলতে দিল না আমাকে এত বেশি অবহেলা করো না সময়ের ব্যবধানে পাল্টা অবহেলা সহ্য হবে না অবহেলা নামক শব্দ কাছে হেরে যায় কিছু কিছু অতিরিক্ত ভালোবাসা এত বেশি অবহেলা করো না হঠাৎ করে চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না বাবু তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ তোমরা ঝাড়পেটের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসে লাভ ইউ মাই ইউটিউব ফ্যামিলি টাটা বাবা Oh, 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 oh